বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ফুল। এই ফুল নিবেদন করা হলে তিনি খুব খুশি হন। সাদা ও নীল রঙের আকন্দ ফুল দেখা যায়। প্রতি সোমবার সকালে স্নান সেরে মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করুন, তাহলে মহাদেব খুব খুশি হবেন। তো দেখুন, আমি আকন্দ ফুলের মালা গেঁথেছি এবং আকন্দ ফল থেকে যে তুলা হয় সেটা আমি কিছুদিন আগে জেনেছি, আমার একটা ভিডিও সেটা দিয়েছি আপনাদের। আর দেখুন, এই যে সে আকন্দ ফুল মালা এবং ইয়াটা আকন্দ ফুলের যে তুলা সেইটা। তো আমি আজকে এটা দিয়েই ভগবানের পূজা দেব। তো মহাদেবের প্রিয় ফুল এবং এই আকন্দ ফুলের যে সলতে, মানে প্রদীপের সলতে, বিশেষ করে এই তুলাটা দিয়ে সুন্দর করে সলতে এবং ঘিয়ের প্রদীপ জ্বালালে মহাদেব আরও বেশি খুশি হন।
শিব পূজায় একটি আকন্দ ফুল অর্পণ করলে ফল পাওয়া যায় স্বর্ণ অর্পণের সমান, এমনটাই বর্ণিত আছে পুরাণে। বলা হয় আকন্দ, বিল্বপত্র আর গঙ্গা জল এই পেলে তুষ্ট হন ভোলা মহেশ্বর। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় ঔষধি উদ্ভিদ। রাস্তার পাশে এবং পরিত্যক্ত স্থানে বেশিরভাগ পাওয়া যায় এই আকন্দ গাছ ও ফুল। এই গাছ সাধারণত তিন থেকে চার মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। কচি ডাল এবং লোমযুক্ত। পাতা চার থেকে আট ইঞ্চি লম্বা এবং পাতার নিচের ভাগ বেলভেটের ন্যায় নরম। তবে মে থেকে জুন মাসে ফল পাকলে ফেটে বীজ বাতাসে বের হয়, আর বীজের থেকেই এই তুলা হয়ে থাকে। বীজ থেকে বংশ বিস্তার সম্ভব হলেও সাধারণত এর মোচা বা শাখার অংশ থেকে বংশ বিস্তার হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত তিন ধরনের আকন্দ হয়ে থাকে দেখতে পাওয়া যায়, যেমন লাল আকন্দ, শ্বেত আকন্দ এবং ছোট আকন্দ। লাল আকন্দ ফুলের রং হয় সাদার মধ্যে বেগুনি রং, আর শ্বেত আকন্দের ফুলের রং সাদা। এই দুই ধরনের আকন্দই বেশি দেখা যায়। এছাড়া ছোট আকারের আরেক রকম আকন্দ আছে, তবে সেটি খুব একটা দেখা যায় না। আকন্দ গাছের পাতাটা বা ডাল ভাঙলে দুধের মতো সাদা কষ বের হয়। তো বন্ধুরা, এই দেখুন আকন্দ সলতে, আমি আকন্দের বীজ থেকে এটা সংগ্রহ করেছি। তো আজকে এইটা দিয়েই আমি পূজা দেব। আকন্দের ছাল, পাতা, ফুল ও কষ ঔষধি হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এটি বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, বিষনাশক, ফোলা নিবারক, প্লীহা, দাঁত, শোথ, অর্শ, কৃমি এবং শ্বাসকষ্টের বিশেষ উপকারী একটি গাছ। তো বিভিন্ন সময় আমরা বেড়াতে গেলে রাস্তার আশেপাশে কিন্তু এই গাছ দেখে থাকি। অনেকে এই গাছ চেনেন, আবার অনেকে চেনেন না। তো দেখুন, এই যে যে সলতে, সলতেগুলো এভাবে পাকিয়ে নিতে হবে। নিয়ে পূজা ঘিয়ে কিংবা যে কোনো তেলে সাথে এটা প্রদীপের সলতে হিসাবে ব্যবহার করা যেতে পারে। আর এটা আকন্দ ফুল, আর ফুলের থেকে আমি মালা গেঁথেছি। আজকে এটা দিয়ে মহাদেবের পূজা দেব। আর সলতেগুলো দেখুন, সাধারণত সলতের মতোই। আমি প্রথমে ভাবছিলাম যে কেমন হয়, তো আমি এখন পূজার হিসাবে সলতেটা দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি সলতেটা দেখুন অনেক সুন্দর করে জ্বলে। আমি আগে পরে কখনো এভাবে আকন্দ ফলের বীজ থেকে যে এত সুন্দর সলতে হয় এবং এটা এত ভালো আলো দেয় সেটা আমি আগে দেখিনি। আমি ফার্স্ট এই প্রথম যেভাবে প্রদীপ জ্বালাচ্ছি এবং দেখছি। তো আর দেখুন আকন্দ ফুল, আমি এটা আমি আমার মন্দিরে ঠাকুরের গায়ে দিয়ে দেব। তো বন্ধুরা, আকন্দ ফুল গাছ পাতা সবই কিন্তু ঔষধি। তো এবং এমনকি বীজ থেকে যে সলতে বের হয় সেটাও কিন্তু আমাদের কাজে লাগে। তো বন্ধুরা, আকন্দ গাছের গুণাগুণ বলে শেষ করা যাবে না। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল কিন্তু এটি। তাই বন্ধুরা, পূজার সময়, বিশেষ করে শিব পূজার সময় এই ফুল খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখুন, আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি এবং অনেকক্ষণ ধরে এটা কিন্তু জ্বলবে। জ্বলেও আমি জ্বালিয়ে দেখছি একটু আগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।